তোদের কি উপহার দেব বলেছি বুড়িমা তোর আবার ফোন কর টোটালি আমার দিকে তাকাও বাবা ভালো আছো সবাই চলো তোমাদের কিনে একটা গজল গাইবো আমি পাঁচ বছর পূর্বে এখানে এসেছিলাম জানি না কি গজল আমি গিয়েছি তবে এই বছরে আমি এসেছি যখন ইতিহাস তৈরি করতে হবে এবার ইতিহাস তৈরি করতে হবে আমি এমনি ফাও ফাও আওয়াজ নেব না মোটা ভাই একটা কথা বলেছে সেটা হলো যে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে আমি সেই দুজনকে একটা দামি উপহার করব এমন একটা দামি উপহার করব আজও পর্যন্ত তোমাদের স্টেজে যতজন শিল্পী এসেছে কেউ তোমাদের অত দামি উপহার দিয়ে তবে আজকে আমি তোমাদের দিয়ে যাব ঠিক আছে ইনশাআল্লাহ তাহলে আমার সঙ্গে কারা কারা আওয়াজ দেবে আমি একটুখানি চেক করে নেব। ঠিক আছে যার গলায় যত জোর আছে ইতিহাস তৈরি করতে হবে এই গ্রাম যেন জমজম করে তোমাদের আওয়াজে শুধু হবে ইনশাআল্লাহ বলো ইনশাল্লাহ এই রকম আওয়াজ দিলে হবে না জোরে বলো ইনশাল্লাহ আমার মনের এখন আওয়াজ হয়নি পেছনের বাচ্চাগুলো গুলো তোমাদের মা বারণ করেছে হ্যাঁ আওয়াজ তো বারণ করেছে ওরা হিংসুটা কেন আমি এতদিন পড়েছি তো হিংসা তো মনে তোদের কি সর্বনাশ আর জোরে হবে আমার মনের যারা যারা বলেনি এক টাকার বিয়ে হবে না কিন্তু বলে দিলাম আমি এইবার কারা আওয়াজ দেয় দেখবো জোরে হবে আমার মনের ঘরে दो जहाँ नेर बादशाहों पी आरोजोरे दो जहाँ नेर बादशाहों पी शब्बई मिले दो जहाँ नेर बादशाहों पी कामेली बनाए दो जहाँ नेर बादशाहों पी कामेली बनाए अमरे अमरे घरे घे के ची जाए उन्हेर घरे घे के ची जाए दो जहाँ नेर बादशाहों पी कामेली আজ ইতিহাস তৈরি হবে না। কোচি গলা ভেঙ্গে চানাচুর হয়ে যাক ঝুড়ি ভাজা হয়ে যাক বছরে একবার আজকের এই মেহফিলটা সাজানোর জন্য কত টাকা খরচ করতে হয়েছে তাই না আজকে এই মেহফিল সাজানোর জন্য অনেক টাকা যারা খরচ করেছে তাদের মনটা একটু শান্তি হোক যাক আমাদের বাচ্চাগুলো গান বাজনাটা ছেড়ে একটু গজল ভক্ত হয়েছে। আজকে এখান থেকে প্রতিজ্ঞা করে যাবে কেউ আর কোনোদিন গান শুনবে না ঠিক আছে সেই মন মানুষের কথা নিয়ে নবী পাককে খুশি করার জন্য আরো জোরে হবে। তো জাহান্নামের নবী আরো জোরে

ফাঁকি কেউ মেরেছে কেউ ফাঁকি মারেনি তো সত্যি তো একদম দামি উপহার কিন্তু এবার বের করব আমি তবে বেশি জনকে দিতে পারবো না আমি খুব গরিব বাবা আমি খুব গরিব মানুষ আমি বেশি জনকে দিতে পারবো না মাত্র দুজনকে উপহারটা দিতে পারবো যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে দুটো ছন্দ গাইবো এবার একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল ওকে এই দুটো ছন্দ গাইবো আমি ফাইনালে যে দুজন পাস করবে সেই দুজনকে উপহারটা দেওয়া হবে তবে এবার হাত উঁচু করি নবী পাককে খুশি করার জন্য আওয়াজ দিতে হবে রাজি আছে সবাই পকেট থেকে হাত বার করো ঘাম যতক্ষণ না বার হবে ছাড়বো না আজকের ঘাম বার করে তারপর ছাড়বো ঠিক আছে রেডি সবাই দেখবো বাচ্চা মানে ওরা খুব হিংসুটে ওরা এইবার বাঁশলে নিচে যাবো বুঝতে পারবি তখন

Go final, final round. round. এই রাউন্ডে বোঝা যাবে হ্যাঁ কার গলায় কত জোর আছে তাই না এইবার উপহারটা দেবো আর একটা ছন্দ গাবো এই গজল কোনো বাচ্চাদের নিয়ে এই কারণেই গাই এখনো পর্যন্ত আমার তো মনে হয় না কোনো বাচ্চা এখন আর গান ভক্ত আছে এই গজলের জন্য আজকের যুব সমাজ পরিবর্তন হয়েছে আমার এই ছোট ছোট ভাই বোনেরা পরিবর্তন হয়েছে এখন যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছে তাদের ফোন যদি চেক করা হয় এখন তাদের ফোনে আর গান বাজনা পাওয়া যাবে না হয় ও আজ না হলে গজল এগুলোই আলহামদুলিল্লাহ আজকের আল্লাপাক তাদেরকে এই পথে নিয়ে এসেছে এই গজলের মাধ্যম দিয়ে আল্লাপাক এই শেষ ছন্দ এই ছন্দে আমি উপহার করব উপহারটা বলে কি উপহারটা বলবো কি হয়তো উপহারটা আমি বলে দিলে আরো জোরে আওয়াজ হতে পারে যেহেতু অনেকক্ষণ বলছি দামি উপহার দামি উপহার দামি উপহার কি আমার বাড়ি কি বিক্রি করে দেবো নাকি আচ্ছা উপহারটা শোনো তোমরা আমার বুড়িমা গজল শুনেছো সবাই সবাই বুড়িমা গজল শুনেছ নবীর স্টেজে দাঁড়িয়ে আছি মিথ্যা বলবো না একদম পিরান পরে আছি মাথায় পাগড়ি আছে মিথ্যা কথা নয় যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়ি উপহার করবো সত্য কথা বলছি একদম বুড়ি উপহার করব এখন যারা বুড়ি নিতে চাও সেই দুজন জোরে আওয়াজ দাও এখন বাংলাদেশে মুরুব্বী মুরুব্বী ফেমাস আর আমাদের ইন্ডিয়ায় বুড়িমা বুড়িমা ফেমাস দুটো একই জিনিস তাই না তো চলো যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব ঠিক আছে শেষ চন্দ্র ভালো করে শুনবে একটু দেখবে কোন দুজনকে তোলা যায় কারা জোরে আওয়াজ হচ্ছে দেখবে রেডি আছো সবাই দেখি গজল গাইনি এখনো বাপ দাঁড়া আমি হা করে সুরটু চলাম হাঁ করে চললাম

এটা ঠিক আছে আর কোনটা সব তো সামনে চোখ দিয়ে পেছনে পিছনে চোখ যায়নি এই নীল জ্যাকেট কোনটা এই বাচ্চাটা এই সাইজ আমার সাইজ একই আয় আমরা দুই ভাই তিনজন এসছে এগো যে তুই পকেটের মধ্যে হাত কাটা তুই এখানকার ডন এ তুই এখানকার ডন কি সব তাই আচ্ছা মাশাআল্লাহ কই তোমার নাম কি মুন্না হ্যাঁ মুন্না কে গেল তো এই সেই মুন্না তোমার নাম মুন্না তোমার বাড়ি কোথায় সোনালিয়ায় সোনালিয়ায় বাড়ি এই তো মিলে গেছে তো আর মুন্নাই তো এই সেই মুন্না মাশাআল্লাহ কোচি এখানে মামার বাড়ি কার বাড়ি শ্বশুর বাড়ি এই কি হাসি দেখো মাশাআল্লাহ তোমার বুয়াল বাড়ি আচ্ছা ঠিক আছে গজল বলতে পারো বলতে পারো না খেতে পারো খেতে পারো আচ্ছা ওর কাছে দাও কোচি তুমি ধরো মাইকটা মাইকটা ধরো তোমার তাই তো গজল বলতে পারিস তো হ্যাঁ ওর কাছে দাও তোমার নাম একটু বলো শুনি দুঃখ পাওয়ার কোনো কারণ নেই আমি এসেছি মানে যদি তোমরা থাকো আল্লাহ রে আমি সবার উপহার দেব কোনো সমস্যা নেই ঠিক আছে পরিমাণ নিয়ে যাব এছাড়া তো উপায় নেই আর কই দাও এত বাবা এই বুড়িমা এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা দেখা যাচ্ছে মিথ্যা বললাম না সত্য আমি কখনো গজলের বই বার করিনি এবছর এই বাচ্চাগুলোর জন্য একটা গজলের বই বার করেছি আমি কেননা এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো এরা মাইক পেলে একাই গজল বলে কিন্তু ওদের লিরিক্স একটু ভুল হয়ে যায় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে